সন্ধ্যার পরে হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে, আর আবদার হয়েছে আমার মেয়ের খিচুড়ি খাবে। মেয়েটা ঠিক আমার মতোই হয়েছে, আমিও খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। তো সন্ধ্যা থেকে প্রিপারেশান নিয়ে এদিকে খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট। এটা হাতে মাখা খিচুড়ি, পুরো রেসিপির ডিটেলসটা কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবেন। আর এখানে একদম ঝাল ঝাল করে ব্রয়লার মুরগি ভুনা করতেছি। আমার মেয়ের আবার এরকমের আর কি মুরগি ভুনা অনেক বেশি পছন্দ, আর সে মুরগির মাংস অনেক বেশি পছন্দ করে যে কোনো মাংসের থেকে বেশি। আর আমি ঠিক উল্টো, মুরগির মাংস আমার একেবারে ভালো লাগে না। মুরগির মাংস রেখে আমি আলু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠে যাই, তবুও আমার মনে হয় না যে একটু মুরগির মাংস পাতে নিয়ে খাই, এরকমের অবস্থা। তো যাই হোক, রান্না প্রায় শেষের দিকে। এখন একটু আমি বেগুন ভাজা করে নিচ্ছি, কারণ আমি ভাবতেছি গরম গরম খিচুড়ির সঙ্গে যদি গরম গরম বেগুন ভাজা হয় তাহলে অনেক বেশি ভালো লাগবে। আর আমার কাছে মুরগির মাংস ভুনা একেবারেই ভালো লাগে না, তো ভাবলাম একটু এদিক দিয়ে বেগুন ভাজাও করে নিই, আর একটু ঝাল ঝাল করে আলু ভর্তাও করে নিয়েছি আমি। শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল এসব দিয়ে আলু ভর্তাটা তৈরি করে আগেই রেখে দিয়েছি। আর এখন গরম গরম খিচুড়ির সঙ্গে সব কিছু নিয়ে খেতে বসে গিয়েছি। আসলে আমার কাছে এই সিম্পল খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।